নমস্কার বন্ধুরা, ANNAPURNA COOKING 2.1-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পটলের দরমা। তাহলে চলো পটলের দরমা রেসিপিটি বানানো যাক। প্রথমে আমি 5-6টার মতন বড় বড় পটল নিয়ে নিয়েছি। এর আমি দু সাইড ভালো করে কেটে নেব। এইভাবে আমি প্রত্যেকটা পটলকেই সামনের দিকগুলো একটু বেশি করে কেটে নেব ও পেছন দিকগুলো একটু কম করে কেটে নেব। প্রত্যেকটা পটলকে আমি সামনে ও পেছন দিক এইরকমভাবে কেটে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে এর খোসাগুলোকে হালকা ছাড়িয়ে নেব। এইরকমভাবে প্রত্যেকটা পটলকেই আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে পটলের ভেতরের অংশগুলোকে কুড়িয়ে বার করে নেব। খুব সাবধানে ধীরে ধীরে পটলের ভেতরের অংশগুলোকে বার করে নিতে হবে, যাতে পটলের ধার না কেটে যায়। এইভাবে পটলের ভেতরের অংশগুলোকে আমি বার করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা পটলের ভেতরের অংশগুলোকে বার করে নিয়েছি। পটলের ভেতর থেকে যে অংশগুলোকে আমি বার করে নিয়েছি সেটাকে বেটে নেব। এদিকে আমি পটলের মধ্যে নুন হাফ চামচ দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব।
এদিকে আমি একটা কোড়া গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। সেটাকে হালকা নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে পটলগুলোকে হালকা ভেজে নেব। এইভাবে আমি প্রত্যেকটা পটল ভেজে নিয়েছি। পটলটা ভেজে নেওয়ার পর এদিকে আমি চিকেনটা কষে নেব। দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। এরপর দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদাটা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 কাপ টমেটো বাটা। সব কিছু হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও স্বাদ মতো নুন। দিয়ে মশলাটাকে হালকা কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর এর মধ্যে চিকেন কিমা দিয়ে দেব। দিয়ে ভালো করে চিকেনটাকে কষে নিতে হবে। চিকেনটা কষা হয়ে গেলে এটাকে লাবিয়ে নেব। চিকেনটা হালকা ঠান্ডা হয়ে গেলে পটলের মধ্যে চিকেনগুলোকে পুড়ে দেব।
প্রতিটা পটলের ভেতরেই চিকেনগুলোকে আমি এইভাবে পুড়ে নিয়েছি। এরপর আমি মশলাটা তৈরি করে নেব। প্রথমে আমি দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ। এটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা। এটাকে হালকা ভেজে নেব। আদাটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ রসুন বাটা। এটাকেও হালকা ভেজে নেব। সব কিছুকেই ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব বেটে রাখা পটলের ভেতরের অংশটা। দিয়ে এটাকে হালকা নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব 1 কাপ ফেটে রাখা টক দই। দইটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। যেমন নিয়ে নিয়েছি 2 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 3টে কাঁচা লঙ্কা ও 13 থেকে 14টার মতন কাজু বাদাম। এটাকে পেস্ট করে মশলার মধ্যে দিয়ে দেব। এরপর মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো ও 1 চামচ জিরে গুঁড়ো। এরপর মশলাগুলোকে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে দিয়ে দেব 2 কাপ জল। তোমরা তোমাদের পরিমাণ মতন জল দিয়ে দেবে। মশলাটা একটু ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব পটলগুলোকে। প্রত্যেকটা পটল দিয়ে দেওয়ার পর এটাকে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
15 মিনিট পর ব্যাস পটলের দরমা একদম রেডি। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে ও চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছয়।